বিএনপি ও জামায়াতে ইসলামের সাথে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা সাতটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ডক্টর ইউনূসের সাথে বৈঠকে বসবেন বিএনপি এবং রাত আটটায় জামায়াত ইসলাম। দল দুটি থেকে পৃথকভাবে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। জামায়াতের প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। উল্লেখ্য, গত কয়েকদিন ধরেই রাজনীতিতে চরম অস্থিরতা চলছে। এর পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চান বলে গত বৃহস্পতিবার খবর বের হয়। তবে শুক্রবার প্রধান উপদেষ্টার বিষয়ে সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানিয়েছেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায় না বিএনপি, তবে তিনি থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে জনগণ। অন্যদিকে গত বৃহস্পতিবার দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের সর্বদলীয় বৈঠক ডাকতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানান বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে চলমান রাজনৈতিক পরিস্থিতি সহ নানান ইস্যুতে আলোচনা হতে পারে দল দুটির মধ্যে। এর মধ্যে নির্বাচন, বিচার, সংস্কার, জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলের মধ্যে ঐক্য ফিরিয়ে আনার বিষয়ে বিশেষভাবে আলোচনা হতে পারে। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশের সবচেয়ে বড় আপাতত দুইটি দল বিএনপি এবং জামায়াত ইসলামের এই বৈঠককে আপনি কিভাবে দেখছেন সেটা আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।